ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি। খ খয়ে খ্যাক পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে অনৌকা মাঝি ব্যাং চ চিতা বাঘের সরু ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির চ বর্গীর জয় জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে নাচে চড়ে নাচছে দুভাই পাখির ঠোঁটটি লাল ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডুলি কাঁধে বেয়ারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন নাকের পরে তয়ে ত্রিবিপন শিকার ধরে থালা ভরা আছে মিঠাই